আল্লামা জুনায়েদ আল হাবিব তিনি জাতির একজন রাহবার। আল্লামা জুনায়েদ আল হাবিব এই উম্মাহের একজন রাহবার। কিন্তু আল্লামা জুনায়েদ আল হাবিব থেকে আমরা কখনো এই তরুণ প্রজন্ম যে সমস্ত ওলামায়ে কেরাম রয়েছেন তারা কখনো এটা আশা করেননি যে আল্লামা জুনায়েদ আল হাবিব বিএনপির সাথে আতাত করবেন, তিনি ধানের শীষ মার্কায় তিনি কি করবেন, জয়যুক্ত হবেন। আরে হবেন তো দূরের কথা, কিন্তু আল্লামা জুনায়েদ আল হাবিবের মতন একজন বিখ্যাত ব্যক্তি মনে করি আমি, মনে করতাম, এখন করি না, কিন্তু এখন ওনাকে মনে করি বাংলাদেশের ভিতরে যদি ওলামায়ে সু, ওলামায়ে সু যদি কেউ যদি থাকে তাহলে আমি মনে করি যে বাংলাদেশের ভিতরে এক নম্বরে আছে আল্লামা জুনায়েদ আল হাবিব। নাকি আল্লামা বলাটা বাদ দেই, জুনায়েদ আল হাবিব। কিন্তু বিশেষ করে আমাদের কওমি অঙ্গনে যেসব ওলামায়ে কেরাম রয়েছেন তারা সবাই জুনায়েদ আল হাবিবকে খুবই পছন্দ করতেন, খুবই ভালো জানতেন, ভালোবাসতেন। কিন্তু আল্লামা জুনায়েদ আল হাবিব, আল্লামা তো আমার মুখে চলে আসে, কি জন্য আল্লামা আসে এটার ব্যাখ্যাটা আমি সংক্ষেপে বলি যে আল্লামা জুনায়েদ আল হাবিবকে আমরা সবসময় আল্লামা বলতাম। আমি নিজেও কওমিতে পড়াশোনা করেছি এবং কওমিতে আমি দাওরা হাদিস কমপ্লিট করেছি, ইফতা কমপ্লিট করেছি, এজন্য সে ছোটবেলা থেকে তাকে পছন্দ করতাম। কিন্তু ওনার মতন একজন ব্যক্তি আজকে যদি বিএনপির মতো এরকম একটা দলের সাথে আতাত করে সুযোগ সুবিধা নিয়ে যদি তিনি তাদের গুণগান গায়, তাহলে এটা বিশেষ করে এ তরুণ প্রজন্মের যারা আলেম ওলামা রয়েছেন এদের এদের কাছে খুবই দুঃখজনক। আরে মাসলাকগতভাবে তো অনেক দ্বন্দ্ব থাকতেই পারে, আপনার দ্বন্দ্ব থাকতে পারে, আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, বিভিন্ন ধরনের দ্বন্দ্ব থাকতেই পারে। এটা নিরসন করারও সে সমস্ত জায়গা বা স্থান অবশ্যই আছে বা ওইভাবে করা যায়। কিন্তু আপনার মতন এরকম একজন মানুষ, সকল ওলামায়ে কেরামের মোড় হলো একদিকে, আপনি জমিয়ত করেন, জমিয়ত ঠিক আছে, সবাই পিয়ার পদ্ধতি নির্বাচন চায়, কিন্তু জমিয়ত চায় না, যাক এটা তাদের ব্যক্তিগত ধ্যান ধারণা, ব্যক্তিগত কনসেপ্ট, তাদের চিন্তা চেতনা, এটা আলাদা হিসাব। কিন্তু আপনার মতন মানুষ যদি বিএনপির মতন একটা বামপন্থী একটা দলের সাথে যদি আপনি আতাত করেন, তাহলে বুঝতে হবে যে আপনি আলেম না, আপনি আলেম নামে কলঙ্ক, আপনি ওলামা না, আপনি ওলামায়ে সু। এই এই সমস্ত ওলামায়ে সুদের থেকে বিশেষ করে তরুণ প্রজন্মকে বেঁচে থাকতে হবে। কিন্তু আমি বলে যাই, জুনায়েদ আল হাবিব, আপনি যেভাবে এই তরুণ প্রজন্মের ওলামায়ে কেরামদেরকে আপনি তাদের দিকে আপনি তাকান নাই, আপনি তাকিয়েছেন আপনার স্বার্থের দিকে, আপনি তাকিয়েছেন আপনার সুবিধার দিকে, আপনি তাকিয়েছেন আপনি অর্থের দিকে, আপনি অর্থের মাধ্যমে আপনি বিক্রি হয়ে গেছেন। এটা সারা বাংলাদেশের সকল ওলামায়ে কেরাম এটাই বলে, আপনি অর্থের কারণে আপনি বিক্রি হয়ে গেছেন, আপনি লোভে লোভে পাপ পাপে মৃত্যু, এগুলো তো আপনারাই বয়ান করেন, আপনার বিভিন্ন ওয়াজের মঞ্চের ভিতরে আপনারা বলেন যে লোভে পাপ পাপে মৃত্যু, কিন্তু সেই লোভে তো আপনাকে ধরেছে। এজন্য বলবো যে আপনি সেগুলো থেকে ফিরে এসেন।
ফিরে আসেন, ফিরে আসেন, আলেমদের কাতারে আসেন, আলেমদের কাতারে আসেন। আপনি আপনারা বড় বড় গলায় বলেন ওলামায়ে দেওবন্দ আকাবির আসলাফদের নমুনায় আমরা চলি, হাফিজি হুজুরের বয়ান করেন, হাফিজি হুজুরের জীবন বৃত্তান্ত নিয়ে বিভিন্ন ওয়াজের মঞ্চে আপনারা বড় বড় কথা বলেন, কিন্তু আপনার নিজের ভিতরে তো নাই মিয়া। আপনি এরকম বড় বড় কথা বলেন, কিন্তু আজকে আজকে জাতির উদীয়মান যে সমস্ত তরুণ ওলামায়ে কেরাম রয়েছেন, এরা সবাই দেখছে যে তিনি আগে বলতেন কি, তার কথা আর কাজের সাথে কোনো মিল নেই। যেন প্রিয় ভাই, তারপর আপনাকে বলি, আপনি এই সমস্ত নারীবাদী বিভিন্ন ধরনের গুণগান যেগুলো শুনতেছি, আসলে এগুলো আমি আমার নিজের মুখ দিয়ে বলতে আমি লজ্জাবোধ করি। আপনি যখন যার তখন তার, এভাবে তো হয় না। আপনি তো একজন আলেম, আপনার তো একটা প্রসিদ্ধতা রয়েছে। তো ভাই এগুলো থেকে ফিরে আসেন, আসেন আমাদের ইসলামী দল দলগুলোর সাথে আপনি যুক্ত হন। আপনার কারণে যদি বাংলাদেশের বৃহৎ ইসলামী দলের ঐক্য যদি নষ্ট হয়ে যায়, তাহলে এটার পরিণাম কিন্তু জেনে রাখেন খুবই ভয়াবহ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।